নমস্কার। রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সংঘ অধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ কয়েকজন প্রাচীন সন্ন্যাসীর জীবনের কিছু ঘটনা আলোচনা করেছেন, যাদের জীবন চির অনুপ্রেরণাদাত্রী। তাদেরই মধ্যে একজন রাঘবেশ্বরানন্দজি মহারাজ, যিনি নরেন মহারাজ হিসাবেই পরিচিত ছিলেন। প্রমেয়ানন্দজি বলেছেন, রাঘবেশ্বরানন্দজি রাজা মহারাজের মন্ত্রশিষ্য ছিলেন। ঢাকা রামকৃষ্ণ মঠে উনিশশো উনিশ সালে যোগদান করেছিলেন। উনিশশো চব্বিশ সালে মহাপুরুষ মহারাজের কাছে সন্ন্যাস দীক্ষা পান। পরে তিনি ঢাকা কেন্দ্রের অধ্যক্ষ হয়েছিলেন। এছাড়াও ভুবনেশ্বর, মুম্বাই, রেঙ্গুন সেবাশ্রমেও ছিলেন। অনেক রিলিফ কাজের সঙ্গে যুক্ত ছিলেন। জীবনের শেষ দিকে তিনি বেলুড় মঠে থাকতেন। চব্বিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে আটাত্তর বছর বয়সে ক্যান্সার রোগে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তিনি একটু তোতলা ছিলেন বলে সাধুরা তাকে তোতলা নরেন মহারাজ বলেও ডাকতেন। সাধু জীবনের প্রথম দিকে তিনি বাংলাদেশের ঢাকাতে ছিলেন, পরে মুম্বাইতে যান। তখন সেখানকার আশ্রমের মহন্ত ছিলেন স্বামী সম্বুদ্ধানন্দজি মহারাজ। সম্বুদ্ধানন্দজির ঘনিষ্ঠ বন্ধু ছিলেন নরেন মহারাজ। দীর্ঘদিন ওই আশ্রমে থাকার পর তিনি বেলুড় মঠে আসেন। সে বছর বেলুড় মঠে স্বামী বিবেকানন্দের জন্ম শতবর্ষের অনুষ্ঠান চলছে। সেই সময় থেকে বাকি জীবন তিনি বেলুড় মঠেই অতিবাহিত করেছিলেন। তিনি ছিলেন সদা আনন্দময়, সুন্দর কথা বলতেন এবং সকলের প্রিয় ছিলেন। তাকে কেউ কোনোদিন বিমর্ষ দেখেননি, খুব সরল ছিলেন। তিনি যেমন বড়দের সঙ্গে মিশতেন, তেমনি ছোটদের সঙ্গেও সমানভাবে মিশতে পারতেন। তার এই অসাধারণ চরিত্র হওয়ার জন্যে তিনি সকলের কাছেই ছিলেন খুব আপনজন। গল্প করতে ভালোবাসলেও জপ ধ্যানে তিনি অনেকটা সময় কাটাতেন। স্বামীজির শতবর্ষ জয়ন্তীর একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সের পরিচালনা। এটি কলকাতাতেই হয়েছিল। এই সময় দেশ বিদেশের বহু সাধুই পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সে যোগদান করার জন্য বেলুড় মঠ এসেছিলেন। বেলুড় মঠ থেকে কলকাতায় পৌঁছে যাওয়া পৌঁছে দেওয়া এবং সেখান থেকে বেলুড় মঠে ফিরিয়ে আনার জন্য সব রকম ব্যবস্থা করা হয়েছিল। তাদের যাতায়াতের ব্যবস্থা করার দায়িত্ব প্রমেয়ানন্দজি বলছেন তার উপর ছিল।
একদিন সাধুদের নিয়ে একটি গাড়ি কলকাতা চলে যাওয়ার পর নরেন মহারাজ ছুটতে ছুটতে হেডকোয়ার্টার্স অফিসে আমার কাছে এলেন। প্রমেয়ানন্দজি বলছেন, তখনও আমি অফিসে কাজ করছি। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, ভাই রামগোপাল, আমার পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত অনেক দেরি করে ফেললাম। তুমি কি কিছু ব্যবস্থা করতে পারো? সঙ্গে সঙ্গে খোঁজ করতে লাগলাম যদি কোনো একটা গাড়ি পাওয়া যায়। সৌভাগ্যবশত একটি ছোট গাড়ি পেলাম। নরেন মহারাজকে সেই গাড়িতে কলকাতায় পাঠিয়ে দেওয়া গেল। তিনি গাড়ি পেয়ে খুব খুশি হলেন। তিনি একমাত্র যাত্রী ছিলেন গাড়িতে। সেই রাত্রেই অনুষ্ঠান দেখে মঠে ফিরে এলেন। পরদিন সকালে আমাকে দেখেই অত্যন্ত আবেগের সঙ্গে বারবার বলতে লাগলেন, রামগোপাল, তুমি তো আমায় রাজা বানিয়ে দিয়েছিলে ভাই। এত সরল ও আনন্দময় পুরুষ ছিলেন তিনি। জীবনের শেষের দিকে নরেন মহারাজ গলায় ক্যান্সার রোগে ভুগেছিলেন। কলকাতা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে তাকে ভর্তি করে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল। রোগের প্রচণ্ড যন্ত্রণা থাকা সত্ত্বেও তাকে নিয়মিত জপ ধ্যান থেকে কখনো বিরত থাকতে দেখা যেত না। তার ডায়েরি লেখার অভ্যাস ছিল। হাসপাতালে তার চিকিৎসার রোগ যন্ত্রণার কিছুমাত্র উপশম না হয়ে বরং দিন দিন তা বাড়তে লাগলো। অবশেষে তিনি স্থূল শরীর ত্যাগ করলেন। তার দেহান্তের পর তার লেখা ডায়েরিটি পাওয়া গেল। সেখানে তিনি লিখেছেন, ও কি ভয়ানক যন্ত্রণা, আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এমনকি ঠাকুরের নাম জপটুকুও করতে দিচ্ছে না। জানি আর শরীর থাকবে না, মৃত্যুর জন্য আমার এতটুকু দুঃখ নেই, কেবল দুঃখ এই যে ভগবানের নাম নিতে পারছি না। কি অদ্ভুত চিন্তাধারা তার যন্ত্রণা সম্বন্ধে, এটি আমাদের শিক্ষণীয়। প্রমেয়ানন্দজি বলছেন, এই যেসব সাধুর কথা বলছি তারা প্রত্যেকেই ছিলেন খুব সাধারণ। তাদের পরিচিতির গণ্ডি ছিল খুব ছোট, কিন্তু সংঘে তাদের অবদান প্রচুর। তাদের বিবেক বৈরাগ্য, ত্যাগ, তপস্যা, অন্যের প্রতি সহানুভূতি, আচরণ, জীবনযাত্রার মান আমাদের সাধু জীবনকে আদর্শের পথে এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করে। সমানভাবে ভক্তদেরও জীবনে অনুপ্রেরণা যোগায়। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.